আসসালামু আলাইকুম, আমি chashi robin। ভিউয়ার্স, রমজানের উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাই। ভিউয়ার্স, বিশ্বের যত মুসলমান আছে এই রমজান মাসের অনেক অপেক্ষা করে, অনেকে প্রস্তুতি নেয়, আল্লাহর কাছে দোয়াও করে। রমজান আসার আগে সকল মুসল্লিরা নামাজের সময়, মুনাজাতের সময় আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ আমাদের রমজান মাস পর্যন্ত হায়াত দান করেন, আমাদের সমস্ত গুনাহগুলা মাফ করেন, আমাদের শরীর সুস্থতা দান করেন। তো ভিউয়ার্স, একটু বার্তা দেওয়ার উদ্দেশ্য হলো কি, এই রমজান মাস মানুষ যে পায়া নিজের সকল গুনাহগুলা আল্লাহর কাছে ক্ষমা চায়, নিজের শরীর সুস্থতা দান দান চায়, এমনকি এই হালাল রিজিকের ব্যবস্থা চায় আল্লাহর কাছে। তাই ভিউয়ার্স, যে আমি অনেক অসুস্থ, এই জন্য একটা video করতে চাইছি যে সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব। যারা মৃতবাসী আছে, অনেকের অনেক আত্মীয় স্বজন, তাদের জন্য দোয়া করব। যে ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।